এটাই তো বস চেয়েছিলাম যে যে কোনো কয়েকটা গান, জাস্ট কয়েকটা গান ভাইরাল একটু হোক, ভাইরাল হলে খাদানের হাইপটা আরও আরও অনেক গুণে এই লেভেলে ছিল, জাস্ট এই লেভেলে জাস্ট এখন চলে এসছে। এবারে ট্রেলারটাকে ড্রপ করা হবে এবং ট্রেলারটা আসলেই এই হাইপটা জাস্ট আর আকাশ ছোঁয়া কিন্তু হয়ে যাবে। আমি শিওর ট্রেলারটা মারাত্মক লেভেলের কিন্তু হবে। ষোলো বা পনেরো যে কোনো একদিন কিন্তু ট্রেলারটাকে ড্রপ করা হতে পারে, রিলিজের ঠিক চার থেকে পাঁচ দিন আগে, এটুকু আমি কিন্তু বলছি। দেখা যাক কী হয়। তো এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি দুটো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। একটা হচ্ছে কিশোরী, আর একটা হচ্ছে আমাদের যা যা বলে দে তোর বাপ এসেছে। তো এই দুটো গান রীতিমতো এখন ট্রেন্ডিং, এখন ভাইরাল। এবং বিশেষ করে কিশোরী গানটা, কিশোরী গানটা কিন্তু বর্তমানে six point five million view শুধুমাত্র ইউটিউব থেকে কিন্তু করে ফেলেছে। তা জাস্ট ভাবো কী লেভেলের গানটা ভাইরাল হচ্ছে, কী লেভেলের গানটা মানুষ ভালোবাসছে। বিশেষ করে ওই যে পোর্শনটা, কুচ বরণ চোখ কন্যা, এই পোর্শনটা ব্যাপক ছিল। এই পোর্শনটা রীতিমতো কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে, মানুষ প্রচুর রিলস বানাচ্ছে এবং ইনস্টাগ্রামে তো এটা রীতিমতো ট্রেন্ডিংয়ে কিন্তু ছিল। তো বিষয়টা হচ্ছে কি, এইটা এখন কিন্তু six point five million views cross করে গেছে এবং আমি শিওর যখন খাদান মুক্তি পাবে, যখন গানটাকে মানুষ দেখবে, তখন গানটার প্রেমে মানুষ কিন্তু আরও একবার পড়বে। এবং গান ভাইরাল হওয়া, রিল ভাইরাল হওয়া মানে সিনেমা সুপারহিট হওয়ার পথে কিন্তু এগোবে, এটুকু শিওর শট। এবারে গল্প যদি খাপে খাপ মিলে যায়, গল্পের প্লট লাইন মানুষ যদি বাংলার সঙ্গে রিলেট করতে পারে, সেই ওয়ার্ল্ডটা যদি খাদান ক্রিয়েট করতে পারে, তাহলে জাস্ট খাদানকে আটকানোর ক্ষমতা কারণ নেই বস। দেখা যাক কী হয়। দ্বিতীয়ত আমি কথা বলবো যা যা বলে দে তোর বাপ এসেছে, এই গানটা কিন্তু এখন মানে ফাস্টেস্ট ওয়ান মিলিয়ন ভিউজের দিকে কিন্তু এগোচ্ছে এবং অলরেডি সাড়ে পাঁচশো ভিউজ কিন্তু পেয়ে গেছে এবং অলরেডি চার নম্বরে কিন্তু এখন বর্তমানে ট্রেন্ড করছে, আমি যখন এই পার্টিকুলার ভিডিওটাকে যখন তৈরি করছি তখন। তো বিষয়টা হচ্ছে কি এইটা, এবং আমি শিওর এটা এক নম্বরে কিন্তু ট্রেন্ডিং আসতে পারে। খাদানের প্রত্যেকটা গান, প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু এক নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে এসছে এবং এই গানটা কেন আসবে না? এই গানটা আমি শিওর এই গানটা কিন্তু খুব শীঘ্রই হয়তো এক নম্বরের ট্রেন্ডিংয়ে আসতে আসতে চলে। তার কারণটা হচ্ছে এত মানুষ এটাকে ভালোবাসা দিচ্ছে, মানুষ এটাকে বারবার ওয়াচ করছে, বারবার ভিউজ করছে, এত লাইকস, এত কমেন্টস, ইউটিউব কিন্তু আরও অনেক বেশি করে রেকমেন্ড করছে এবং তাই কিন্তু এই গানটা বর্তমানে এক নম্বর ট্রেন্ডিংয়ে কিন্তু আসার চান্স অনেকটাই বেশি। দেখা যাক কী হয়, এই গানটাও জাস্ট ভাইরাল। তো তোমাদের মতে খাদানের বেস্ট গান কোনটা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।